হ্যাঁ, এরকম অবস্থা থাকে নাকি? আপনি এগুলা প্রত্যেকটি যতগুলো ডিঙ্গার আছে, হ্যাঁ, সবগুলো ডিঙ্গারের গোড়া থেকে এগুলো পরিষ্কার করেন। এখন সবগুলো ডিঙ্গার এখন পরিষ্কার করেন। আমি আয়া আবার তুষ দেন, আমি তুষ লেগে আমি আবার আসতেছি দুবার পরে। আপনি যদি বলেন যে ডেইলি আমি পাঁচবার তুষ লারি, তবু এটা সম্ভব না। কারণ আমরা তুষ কীভাবে রাখছেন, আমরা ইটটি তো তুলতেছেন না, ইটির নিচে থেকে এর ভিতরে ফুকা হয়ে গেছে, এই ফুকাটা যখন খাইবো তখন মুরগি রোগ হয়ে যাবো, অ্যান্টাইটিস হয়ে যাবো, তখন আর মুরগি ওজন আর আসতোই না। এমনি তো মুরগির সমস্যা, এখানে আরও সমস্যা।